আমরা সবসময় সফল হতে চাই, কিন্তু দেখা যায় যে দিনটা কাটে ফেসবুকে কিংবা ইউটিউবে। এই তো এই যে আমার ভিডিওটা আপনারা দেখছেন, হয়তোবা সময় নষ্ট করে আপনারা ফেসবুক চালাচ্ছেন কিংবা ইউটিউব চালাচ্ছেন, তারপর হয়তোবা আমার ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা এই যে আমার কথাই ধরুন, কাজ শেষ করে এখন ভাবলাম যে ফ্রি টাইম আছি, তাই ভাবলাম যে কিছু কথা বলা যাক। তো আমাদের বেনিফিটটা কিন্তু আমরা আগেই আদায় করে নিয়েছি, এই জন্য হয়তো ফ্রি টাইমে এত বকবক আমরা করতে পারি। কিন্তু আপনার ক্ষেত্রে আপনার অবস্থা কি? আপনি আসলেই কি একজন সফল মানুষ হতে চান? যদি সেটাই হতো তাহলে দিনটা ফেসবুকে কিংবা ইউটিউবে অযথা সময় নষ্ট করে আসলে আমি মনে করি এটা আপনার পক্ষে সম্ভব হতো না। তো আপনি যদি সত্যি একজন সফল মানুষ হতে চান কিংবা নিজের ক্যারিয়ার, শুধু ক্যারিয়ার না, আপনি আখিরাতের কথা যদি চিন্তা করেন, তাহলে অবশ্যই আপনাকে সময়টাকে অনেক গুরুত্ব দিতে হবে। সময়ের গুরুত্ব যদি না দিতে পারেন জীবনে আসলে ভাই কিছুই সম্ভব না। সময় নষ্ট করে জীবনে কেউ সফল হতে পারেনি। আপনি ইতিহাস পড়ুন, ইতিহাস পড়লেই আসলে বুঝতে পারবেন। তো আমি মনে করি যাদের বয়স আঠারো থেকে মানে বিশ চব্বিশ বছর আছে, তারা অবশ্যই এই সময়গুলোকে কাজে লাগাবেন, কারণ এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আর এই সময়টাতেই আসলে আমরা ভুল করে থাকি। আমি হয়তো বা আজকে এত কথা বলতেছি কারণ আমার বেনিফিটটা কিন্তু আগে আদা হয়ে গিয়েছে, কিন্তু আপনার আপনার হয়তো বা সবসময় কথাগুলো শুনতে ভালো লাগবে না, কিন্তু আপনার ওই চিন্তা ভাবনাটা করতে হবে যে কিভাবে আমি আমার নিজের বেনিফিটটা আদায় করব, সেটা যে কোনোভাবে হতে পারে। ওকে, তো এই অযথা সময়টা সেভ করবেন, কারণ এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আর এই অযথা সময়টা ফেসবুকে কিংবা ইউটিউবে না দিয়ে শেখেন, ভালো কিছু শেখেন, ভালো কিছু করেন, এবং এইটা দিয়ে দুনিয়া আখিরাত দুইটার কাজই করেন, এটা আপনার জন্য ভালো হবে বলেই আমি বলছি। তো যাই হোক, কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন সময় নষ্ট করে, আশা করি ভিডিও থেকে কিছু শিখতে পারবেন। যদি শিখতে পারেন অবশ্যই আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, এবং আমি চেষ্টা করে যাচ্ছি শুধুমাত্র দুনিয়া না প্লাস আখিরাত দুটা মিলেই কিছু করার জন্য, এবং মানে আমাদের বাংলাদেশে যে বেকারের সংখ্যাটা রয়েছে এবং এইটা দূর করার জন্যই আসলে আমি মূলত কাজ করার একটা উদ্যোগ নিয়েছি। আশা করি চেষ্টা করব মানে নিজের যতটুকু সম্ভব হয় ততটুকুই করার জন্য। ভালো থাকুন সবাই, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে সামনের কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।